আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি দেখাবো এক হাজার টাকায় সেরা তিনটি বাটন ফোন। তো এগুলো ফোন কিন্তু আমি অনেক রিসার্চ করার পরে সিলেক্ট করেছি। তো আপনি যদি একটা স্মার্টফোনের পাশাপাশি একটা বাটন ফোন চালাতে চান বা আপনার দাদা দাদি মা বাবাকে একটা বাটন ফোন গিফট দিতে চান, তাও কিন্তু দিতে পারবেন। এগুলো ফোন কিন্তু যথেষ্ট মোটামুটি ভালো। আর এগুলো ফোনের সাথে কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করছি। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা প্রশ্ন, আপনি এখন কি ফোন দিয়ে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি আপনার কমেন্টের জন্য ওয়েট করব। So let's begin. তো আমাদের লিস্টে তিন নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে সিম্ফনি বি এইটি। তো এই ফোনটিতে ক্যামেরা থাকছে ডিজিটাল ক্যামেরা। এই ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের। প্রসেসর থাকছে Spreadtrum S C six five three three G. ফোনটিতে র্যাম ব্যবহার করা হয়েছে চৌষট্টি এমবি, রোম ব্যবহার করা হয়েছে বত্রিশ এমবি। ফোনটিতে তো এই ফোনটিতে আপনার ষোলো জিবি পর্যন্ত মেমোরি ব্যবহার করতে পারবেন। ব্যাটারি ব্যবহার করে এক হাজার এমএইচের। আর এই ফোনটি এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। দুই নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে প্রোটন সি টুয়েলভ। এই ফোনটিতে ক্যামেরা থাকছে জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেলের। এই ফোনটিতে ডিসপ্লে থাকছে টু পয়েন্ট ফোর ইঞ্চির। এই ফোনটিতে প্রসেসর ব্যবহার করা হয়েছে S C six five three one E. এই ফোনটিতে র্যাম রয়েছে বত্রিশ এমবি, রোমও রয়েছে বত্রিশ এমবি। এই ফোনটিতে আপনারা মেমোরি ব্যবহার করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত। এই ফোনটিতে ব্যাটারি থাকছে চোদ্দোশো এমএইচের। আর এই ফোনটি কিন্তু আপনারা এক হাজার থেকে এগারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। তো আমাদের লিস্টে এক নম্বর পজিশন যে ফোনটি আছে তার নাম হচ্ছে সিম্ফনি এ থার্টি। এই ফোনটিতে কিন্তু ক্যামেরা নেই। আর হ্যাঁ, এই ফোনটিতে এক নাম্বার রাখার কোনো কারণ নেই, এমনি রেখেছি। এই দুই তিনটা ফোনই কিন্তু মোটামুটি ভালো, তাই এক দুই তিন এগুলা লিস্টিংয়ে কোনো বিষয় না। তো এই ফোনটির ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের। আর এই ফোনটির র্যাম ব্যবহার করেছে ফোর এমবি। আর এই ফোনটিতে রোম ব্যবহার করেছে সিক্সটিন এমবি। এই ফোনটিতে আপনারা মেমোরি ব্যবহার করতে পারছেন ষোলো জিবি পর্যন্ত। ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে এক হাজার এমএইচের ব্যাটারি। তো এই ফোনটি কিন্তু আপনারা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।